পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি এবং রাজনৈতিক সংস্কৃতির ভালো সংস্কৃতির প্রবর্তনের চেষ্টায় লিপ্ত সেজন্য আমরা সর্বক্ষেত্রে আমরা রাজনৈতিক সংস্কৃতির ইতিবাচক এবং জনবান্ধব সংস্কৃতির পরম পরিবর্তন প্রবর্তন করতে চাই সেই লক্ষ্যেই আমরা এবারে আমাদের দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে আমরা লক্ষ্য করেছেন ঢাকা শহরে আমরা খাল নালার গমার কর্মসূচি গ্রহণ করেছিলাম যাতে আমাদের নাথাক গোমীরা এবং জনসাধারণ সুস্থ জীবন গ্রহণ করেছে। ইতিপূর্ব আমরা এই রকম কর্মসূচি অনেকবার নিয়েছি কিন্তু প্রতিষ্ঠা বর্ষ থেকে আমরা নবযাত্রা শুরু করলাম সামনের দিনে বাংলাদেশে রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্য আমরা সর্বক্ষেত্রে সংস্কারের মধ্যে দিয়ে যাব ইনশাআল্লাহ শুধুমাত্র আইন কানুন সংস্কারের মধ্য দিয়ে দেশের কার্যকর সংস্কার করা যায় না প্রচলন করা যায় না যতক্ষণ আমাদের মানসিক সংস্কার না হবে যারা আমরা রাজনীতি করি এবং যারা দেশের জনগণ রাজনীতির সাথে সম্পৃক্ত অথবা সম্পৃক্ত নয় সকলে মিলে যদি আমরা আমাদের মনের সংস্কার করি মানসিক সংস্কার করি মনের গণতান্ত্রিক সংস্কারের গণতান্ত্রিক সংস্কারের সাথে আমরা যাতে মিল রেখে আমাদের জীবন যাত্রায় আমাদের সংস্কার আনতে পারি সব ক্ষেত্রেই তাহলে করে আমরা এই গণতান্ত্রিক সংস্কৃতির প্রবর্তন করতে পারবো সহনশীলতার সংস্কৃতির পরিবর্তন প্রবর্তন করতে পারব এই যে পরস্পর সহনশীলতার সংস্কৃতি এটা প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে থাকতে হবে এখন যেমন আমরা দেখতে পাচ্ছি চব্বিশের কোন পরবর্তী পরিস্থিতিতে পরিবর্তিত সময়ে অনেক বেশি জনপ্রত্যাশা যেমন আকাঙ্ক্ষা শরীরের অনেক বেশি প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ছিল তার মধ্যে হচ্ছে যাতে আমরা পারস্পরিক সৌহারপূর্ণ পরিবেশে গণতান্ত্রিক চর্চা করতে পারি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা সকল অবসংগঠনের নেতাকর্মীরা যাতে পূর্ণ সম্পর্কে বজায় রাখি এবং গণতান্ত্রিক কর্মসূচিতে রাজনৈতিক কর্মসূচিতে যাতে আমরা কেউ কারো বাধা হয়ে না দাঁড়াই এবং রাজনৈতিক চর্চার ক্ষেত্রে যাতে জবরদস্তিমূলক কোনো মনোভাব আমাদের মধ্যে না থাকে এগুলি হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা রাজনীতির ক্ষেত্রে সেই জন্য আজকে আমরা যে আয়োজনটা এখানে করছি এর মধ্য দিয়ে জাতির কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই সকল জনগণের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই যেমন আমরা আনন্দ উপভোগ করব আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে তাতে করে যেন জনগণের দুর্ভোগ বহাতে না হয় আমরা এমন কিছু অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করব যে অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে জনগণ আনন্দ উপভোগ করতে পারে আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করতে পারে এটাই হচ্ছে ভালো রাজনৈতিক সংস্কার সংস্কৃতিক চর্চা করা আমরা সময় বলি যে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে ভালো রাজনৈতিক আদর্শের উপস্থাপন করতে হবে ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে হবে লালন করতে হবে তার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি বিলুপ্ত হবে অতীতের সমস্ত আদর্শ অতীতের সমস্ত ফেসি ভিত্তিক যে সমস্ত রাজনৈতিক চর্চা রয়েছে সেটা বিলুপ্ত হবে যদি আমরা ফেসিবাদের পুনরুত্থান না চাই যদি আমরা শৈলতান্ত্রিক ব্যবস্থার পুনরুদ্ধার না চাই তাহলে পরে আমাদেরকে ভালো রাজনৈতিক চর্চা ভালো আদর্শিক রাজনৈতিক স্থাপন এবং লালন করতে হবে এই গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা এমন একটা স্তরে দিন হবো ইনশাআল্লাহ যেদিন বাংলাদেশে আর কোনোদিনই হেঁসিবাদ এবং সৈর্যতন্ত্রের উৎপত্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না আমি এখনই যেহেতু অনেক গরম আজকের এই ধরো <laughs> বা